আসসালামু আলাইকুম। অনেকে টেনশনে পড়ে যায় ম্যাস্টাইটিস হলে গবাদি প্রাণী। আসলে টেনশন হওয়ারই কথা, অনেক খামার ধ্বংস হয়ে যায় ম্যাস্টাইটিস হয়ে। তো তাদের উদ্দেশ্যে, যারা ফ্রিজিয়ান হলস্টেইন জাতীয় ফ্রিজিয়ান গরু পোষেন তাদের উদ্দেশ্যে বলি, আপনার গবাদি প্রাণী যখন গর্ভবতী 260 দিন হয়ে যাবে, অবশ্যই আপনার এই কৃত্রিম প্রজনন করলে কাঠটা সংরক্ষিত করতে হবে। এই কারণে অনেকে আমরা কাঠ দেই না বা কাঠ সংরক্ষণ করি না, এটা আমাদের ব্যর্থতা। তো যখন 60 দিন হয়ে যাবে তো আপনারা চেষ্টা করবেন মেস্টিকার খাওয়ানোর জন্য। সকালে 25 গ্রাম, বিকেলে 25 গ্রাম, 6 থেকে 7 দিন খাওয়াবেন। এবং বাচ্চা হওয়ার পর ম্যাস্টাইটিস হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার হাত থেকে আবার যা করণীয় প্রথমে স্টেপ, তো আপনারা তো দানাদার খাবার আগেই বন্ধ করে দিবেন। তো এই সময় দানাদার খাবার বেশি খাওয়াবেন না। এই সময় আপনি খাওয়াবেন গমের ভুসি, তারপরে আপনি খাওয়াবেন খড় খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে পারেন। এই সময় ওলানে হিউজ পরিমাণে রস চলে আসে, খামারি আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায় যে আমার এত বড় ফ্রিজিয়ান গাবি বাচ্চা দিছে, দুধ নাই, 1 লিটার 1.5 লিটার দুধ হচ্ছে না, যেখানে দুধ হওয়ার কথা 25 থেকে 30 লিটার, সেখানে দুধ হচ্ছে না। তারা ভয়ে টেনশনে বা দেখা যায় যে ভুলবার অনেক পিসিকেও নিয়ে এসে ট্রিটমেন্ট দিয়ে বাট খামারটাকে ধ্বংস করে ফেলে। কীভাবে করে সেটা হলো যে মানে যেটা বোঝে না তারাও ট্রিটমেন্ট দিচ্ছে, একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতেছে। এটা অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিতে হয়। তবে আমি প্রাথমিক ট্রিটমেন্ট আপনাদেরকে আমি দিব। আর বাচ্চা হওয়ার পর পর আপনি শুধু গমের ভুসি খাওয়াবেন এবং ধানের গুঁড়া, পাশাপাশি হলো যে খড় খাওয়াবেন, কাঁচা ঘাসও খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। আর এক্ষেত্রে যে কাজটা করবেন, আপনি বাজার বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়। এক্ষেত্রে আপনার যেমন ফুসির ট্যাবলেট পাওয়া যায়, বাট ফেরোমাইসিড গ্রুপের বাট ইনজেকশন আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করবো আপনাদেরকে, ইউরোনেক্স এই গ্রুপের ওষুধ খাওয়াইতে পারেন, প্রতি 100-তে 100 মিলি দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিলে দ্রুত উলানে রসটা একদিনে কমে যাবে, 24 ঘন্টার মধ্যে গ্যারান্টি। যদি আপনি রিকোনেক্স খাওয়াইতে পারেন প্রতি 100 কেজিতে 100 মিলি, বা দ্রুত রস কমে যাবে। আর এক্ষেত্রে কোনো সময় আপনার দানাদার খাবার দিবেন না। অনেকে দানাদার খাবার খাওয়ায়, বাট এই সময় দানাদার খাবার খাওয়ানো যাবে না। খাওয়াইলে কি হবে, দ্রুত রস নামবে। আর রস নামলে ওলান তো দুধ নাই, বাট এখান থেকে কোনো দুধ নাই, অথচ ওলানটা ফুলে আছে, এটা কি আছে, রস আছে, অবশ্যই কি রসটা কমাইতে হবে, ঠিক আছে। রস কমলেই আপনার দুধ অটোমেটিকলি চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে বলে যাবেন, চেষ্টা করবো আমি আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আর আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতিবান্ধা, লালমনিরহাট।